আসসালামু আলাইকুম, আমি সালমান ফার্সি। আজ আপনাদের নিয়ে যাচ্ছি আমার এক বিঘা জমির পেঁয়াজের ক্ষেতে। স্থানীয় কৃষি অফিসারের দেওয়া নাসিক এন ফিফটি থ্রি জাতের এক কেজি বীজ থেকে শুরু করে কিভাবে চাষ করেছি আর কতটা ফলন আশা করছি সবই দেখাবো এই ভিডিওতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নভেম্বর মাসের শেষ দিকে আমি চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়সের চারা রোপণ করি। রোপণের পর আমি নিয়মিত আগাছা পরিষ্কার করি, পানির সেচ এবং প্রয়োজনীয় সার প্রয়োগ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের ক্ষেত এখন বেশ ভালো অবস্থায় আছে। আশা করছি এক বিঘা জমি থেকে একশো থেকে একশো বিশ মন পেঁয়াজ উৎপাদন হবে ইনশাআল্লাহ। পেঁয়াজ চাষের সময় স্থানীয় কৃষি অফিস থেকে আমাকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন, ধন্যবাদ তাদের। পেঁয়াজ চাষ নিয়ে বিস্তারিত ভিডিও চাইলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।